ঘুরতে যাওয়ার পরিকল্পনা মাঝে মধ্যেই বদলে যায়, কখনো অফিসের প্রয়োজনে, কখনো হঠাৎ পারিবারিক কারণে। এমন পরিস্থিতিতে ট্রেনের টিকিট বাতিল করে নতুন করে বুক করতে গিয়ে অনেক সময় যাত্রীদের ক্ষতির মুখে পড়তে হয়। সেই ঝামেলা কমাতে বড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আগামী জানুয়ারি থেকে যাত্রীরা নিজেদের নিশ্চিত টিকিটের ভ্রমণের তারিখ অনলাইনে বদল করতে পারবেন, কোনো অতিরিক্ত ফি ছাড়াই। এখনও পর্যন্ত যাত্রীদের নতুন তারিখে ভ্রমণ করতে চাইলে টিকিট বাতিল করে নতুন টিকিট কাটা ছাড়া উপায় ছিল না। এতে বাতিলের সময় অনুযায়ী ভাড়ার একটা অংশ কাটা যেত। মন্ত্রীর কথায় এই ব্যবস্থা যাত্রীদের স্বার্থ বিরোধী ও অন্যায্য, তাই রেল এখন সেটি বদলাতে চলেছে। তবে নতুন তারিখে টিকিট পরিবর্তন হলেও সেই তারিখে আসন পাওয়া নির্ভর করবে সিট কতগুলি বাকি আছে তার উপর। যদি নতুন টিকিটের ভাড়া বেশি হয়, তাহলে যাত্রীকে কেবল সেই অতিরিক্ত ভাড়া গুনতে হবে। রেলের এই নতুন নীতি কার্যকর হলে যাত্রাপথ বদল করতে চাওয়া কোটি কোটি যাত্রীকে আর বাতিল ফি দিতে হবে না। বর্তমান নিয়ম অনুযায়ী ট্রেন ছাড়ার আটচল্লিশ থেকে বারো ঘন্টা আগে টিকিট বাতিল করলে ভাড়ার পঁচিশ শতাংশ কেটে নেওয়া হয়। বারো থেকে চার ঘন্টার মধ্যে বাতিল করলে টাকা আরও বেশি কাটা হয়। একবার চার্ট তৈরি হয়ে গেলে সাধারণত টিকিটের টাকা ফেরত পাওয়া যায় না। এই নতুন সিদ্ধান্ত যাত্রীদের জন্য এক বড় স্বস্তির খবর বলেই মনে করছে রেল মন্ত্রক। High news network.